আমাদের প্রবাসী হেলিকপ্টার নিয়ে আজকে আমাদের দুইজন দুবাই প্রবাসী তারা বাড়িতে যাচ্ছেন।
প্রথমত নিউজ পাইছিল ফেসবুকে, ফেসবুক থেকে নিউজ কালেক্ট করছি, তারপরে ওখান থেকে আপনার সাথে যোগাযোগ।
হেলিকপ্টার এই জায়গাতে রাখা হয়। হেলিকপ্টার আপনার হচ্ছে এখন এই হেলিপ্যাডে নিয়ে যাওয়া হবে, দেন হচ্ছে আমরা হেলিকপ্টারে উঠবো।
ছোট্ট একটা ব্যাগ আছে ভিতরে, এগুলা উঠবো, এগুলা উঠবো।
আজকে আপনি হচ্ছে হেলিকপ্টার নিয়ে বাড়িতে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইতিপূর্বে কখনো হেলিকপ্টার গেছেন নাকি আজকে?
না না, আজকে আমাদের ফার্স্ট।
আমাদের আর একজন যাত্রী যাচ্ছেন। আপনি প্রবাসী, মানে এই হেলিকপ্টারটা কিভাবে পাইলেন এবং হচ্ছে
আচ্ছা, আসলে ধন্যবাদ আপনাকে। আমরা অনেক উপকৃত আপনাদের প্রবাসী হেলিকপ্টার পেয়ে। তার কারণ হচ্ছে আমরা প্রথমত নিউজ পাইছিল ফেসবুকে, ফেসবুক থেকে নিউজ কালেক্ট করছি, তারপরে ওখান থেকে আপনার সাথে যোগাযোগ, আর যোগাযোগ করার সাথে সাথে মাশাআল্লাহ সাড়া পাইছি ভালো। ওই সুবাদে আপনাদের সাথে যোগাযোগ আর কি।
আপনার অনুভূতি কি আজকে হেলিকপ্টার নিয়ে বাড়িতে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ফাইন, অনেক ভালো লাগতেছে। হেলিকপ্টার নিয়ে বাড়ি যাব, কারণ এটা তো প্রথমবার হেলিকপ্টার নিয়ে বাড়ি যাওয়া প্রথমবার, ইচ্ছা আছে।
প্রবাসী হেলিকপ্টার নিয়ে মানে আপনার এই এয়ারপোর্ট থেকে এই হেলিকপ্টার ওঠা পর্যন্ত আপনার মানে সেবাটা কেমন লাগছে?
ফাইন ফাইন, গুড গুড, অনেক ভালো।
এই যে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে দেখেন,
আমার ছোট্ট একটা ব্যাগ আছে ভিতরে, সামনে দিয়ে দেন, চলে যাব। অটো এগুলো সব উঠবে, দেখেন এখন সব উঠবে। দূরে যান, দূরে দূরে দূরে, এগুলা উঠবো, এগুলা উঠবো, দূরে যান, দূরে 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 যান। আমার এই মাঠ কত বড় জানেন, কিন্তু ওই যে ইয়ার প্যান্ডেল করছে যে ঈদের নামাজের, এবার একটু কমায় দিয়ে আসুন।
লোকজন যেন এদিকে না আসে।
বলবো বলবো, আমি নামতেছি, আমি নামতেছি।
হ্যাঁ ভাই, লোকজন যেন এদিকে না আসে।
আমি সামনে সামনে আসতে হবে
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।